সালামু আলাইকুম, আমি তাহমিদ, শিকাগো থেকে। ব্যাচেলর থাকা অবস্থায় যখন প্রথম ভার্সিটিতে ভর্তি হই, তখন বেশ কয়েকজন সিনিয়র আইসা খুব ভালো রকমের র্যাগ দিছিল একবারে। যখন প্রথম নতুন ভর্তি হই, তখন খুব প্যারা লাগছিল যে চুয়েটে এরকম প্রথম গেলাম, তারপরে কিছু সিনিয়ররা এরকম আইসা ব্যবহার করলো, তখন মনে হয়েছিল যে না, চুয়েট ছেড়ে চলে যাই, আর খুব প্যারা লাগছিল। তো আজ চুয়েট থেকে পাশ করার প্রায় 5 বছর 6 বছর হয়ে গেছে। আমরা ভর্তি হয়েছিলাম 2015 সালে শুরু করছি, আর এখন 2025 সাল। তো সেই সব স্টার্টিং টাইম চিন্তা করলে অলমোস্ট 10 ইয়ার্স। তো এই 10 বছরে আমি আজকে কিছু কথা বলবো যেগুলা ওই বিএসসি চলাকালীন বা ভার্সিটি চলাকালীন সময়ে কি কি ঘটছে এবং এখন এগুলার ইফেক্ট কেমন আছে। তো প্রথমে যেটা দিয়ে শুরু করছিলাম যে ওই যে রেগিং, তো কয়েকজন সিনিয়র এসে খুব বলছিলেন যে সিনিয়র থাকলে এরকম এটাই হবে সেটা হবে, সিনিয়র ছাড়া তোরা চলতে পারবি না ইন the future বলে হচ্ছে খুব ভাবসাব নিয়ে একবারে কয়েকজনকে গায়েটায় হাত তুলছে। এরকম করে প্রথম কয়েক মাস গেছে আমাদের যখন চুয়েটে যখন নতুন ভর্তি হই। তো এটার কথাই বলতেছিলাম, আমি এখন শিকাগোতে বসে আছি, চাকরি করতেছি এখানে, আলহামদুলিল্লাহ মাস্টার্স করলাম এখানে, হচ্ছে মোটামুটি একটা ভালো জায়গায় আছি, তাই না? কিন্তু সেই মানুষগুলোর ইফেক্ট কি এখন আর আছে? এখন আর নাই। তো সিনিয়র অবশ্যই প্রয়োজন, সিনিয়র ভাইরা প্রয়োজন, বিভিন্ন হেল্প হোক, অ্যালামনাইয়ের প্রয়োজন, এটা ঠিক আছে। কিন্তু যে ব্যবহার ওনারা দেখাইছেন বা আমরা যেই সাধারণ সিনিয়র হিসেবে জুনিয়রদের প্রতি যে ব্যবহারটা দেখাই, এটা উচিত না। আমরা রেগিংয়ের নামে অনেক অশ্লীল কথাবার্তা প্লাস হচ্ছে গায়ে হাত তোলা, এই ট্রেন্ডটা খুবই খারাপ। পাশাপাশি আরেকটা জিনিস ছিল যে সিল দেওয়া, আমাদের একটা ট্রেন্ড ছিল যে সিনিয়র এসে বলবেন যে যা তোর টাকা দিয়ে এক প্যাকেট বেনসন বিড়ি নিয়ে আয়, তো এটা হচ্ছে সিল। তো এটা প্রচণ্ড নিচু লেভেলের ছেঁচড়ামি। এই যে সিনিয়র যেগুলা, এগুলো আমার জীবনে একটা ফুটাও কাজে আসে নাই, একটা ফুটাও কাজে। এই যে এরা ইভেন আমাকে নক দেয় যে ভাই একটু এটার বিষয়ে হেল্প চাই, এটা বিষয়ে হেল্প চাই, এই টাইপ সিনিয়র আপনার জীবনে লাগবে না। কাদের লাগবে? আমার লাইফে তাদের প্রয়োজন হয়েছে যারা কখনো আমাকে র্যাগ দেয় নাই। তো র্যাগিংয়ের ব্যাপারে আরও কিছু বিষয় যে তারা আমাদেরকে ম্যানার শেখায়। তো ম্যানার শেখানোর উদ্দেশ্যটা কি? তা ম্যানার শেখানোর ওয়েটা এরকম না যে গালি দিয়ে ম্যানার শেখানো, এটা এরকম হয় না। তো যদি প্রয়োজন হয় তাকে বুঝায়া সুন্দরভাবে যে সিনিয়রদেরকে সালাম দিতে হবে, ভার্সিটি এই রুলস আছে এগুলো মানতে হবে, that's okay. But এরকম খারাপ ব্যবহার করে কখনোই কাউকে ম্যানার শেখানো যায় না। আমি পার্সোনালি যারা র্যাগ দিত না তাদেরকেই বেশি সালাম দিতাম, স্পেশালি তাবলিগের ভাইরা যারা ছিলেন বা অন্যান্য, এরাই এখনও প্রয়োজন হয় আমার। আমি ভাইদেরকে নক দিলে এদেরকেই বেশি নক দিই। এইসব ফাতরা টাইপ সিনিয়র কখনো প্রয়োজন হয় না। ফার্স্ট হচ্ছে র্যাগিং গেল। সেকেন্ড হচ্ছে পলিটিক্স। আমি অনেককে দেখছি যারা রাজনীতি করতো, বিশেষ করে আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, এই যে গত বছরের 5 আগস্টের পরে এদের কোনো পাত্তা আছে? কোনো পাত্তা নাই। এই যে হায়ার স্টাডি বলেন, এদের কোনো প্রয়োজন আছে? একটা ফুটাও এদের প্রয়োজন নাই। তো এই যে ভার্সিটিতে সাময়িক একটা উত্তেজনা যে আচ্ছা পলিটিক্স করলে সেই নেতা হয়ে চলা যাবে, তারপর সবাই ভাই ভাই ডাকবে, সালাম দিবে, এটা এই সাময়িক প্রয়োজনীয়তা মিটলেই শেষ, এটা এরপরে আর প্রয়োজন হয় না। ইভেন এই যে সরকার পরিবর্তন যদি হয়, তো দেখা যায় যে তাদের কেরিয়ারই শেষ একবারে। এই যে কি উদ্দেশ্য ছিল যে পলিটিক্যাল সিনিয়র থাকলে আমি দেশে একটা সরকারি জব পাইতে রিকমেন্ডেশন পাবো, এই পাবো সেই পাবো, তো এখনকার এগুলো আছে, স্পেশালি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যেগুলো, তারা কী জন্য যে করে আমি নিজেও বুঝি না। এরা পুরাটা শেষ। বিশেষ করে আপনি যদি দেশের বাইরে আসতে চান, এই পলিটিক্সের কোনো প্রয়োজনীয়তা নাই। কিছু পলিটিক্স আছে, যদি শুদ্ধ পলিটিক্স আপনি খুঁজে পান বা ভালো করে যদি দেশের জনগণের জন্য কিছু আসলেই করতে পারেন, সেই পলিটিক্যাল পোলাপাইন কখনো পলিটিক্স করে রেজাল্ট খারাপ করে না। আমি যাদেরকেই দেখছি সবার রেজাল্ট খুবই খারাপ, খুবই খারাপ। তো আপনি এমন পলিটিক্সের তো দরকার নাই, সেটা থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে। তো এই রেগিং এবং পলিটিক্স দুটার বিষয়ে আমি বলতেছি। এই যে আজ থেকে 7-8 বছর আগে যেই যাদেরকে অনেক নেতা দেখছিলাম, যারা অনেক বেটাগিরি করতো, আজকে 10 বছর পরে এসে আমি এর একটা প্রয়োজনীয়তাও আমি দেখি না আমার লাইফে। এরপরের বিষয় হচ্ছে আমাদের কিছু রুম ছিল স্পেসিফিক, যেগুলাতে হচ্ছে মদ, গাঁজা, হাবি জাবি সব চলতো। তো এই যে যারা এই এই রিলেটেড ছিল, তারা অনেকেই অনেক ভালো জায়গায় আছে, লাস্টের দিকে হচ্ছে এগুলা থেকে দূরে সরে গেছে, that's okay. কিন্তু ওই সময় দেখা যাবে আপনি যদি সাধারণ মানে স্টুডেন্ট, মানে নর্মাল স্টুডেন্ট হন, কোনো পলিটিক্যাল ইয়েতেও নাই বা হচ্ছে এইসব নেশাখোরের ইয়েতেও নাই, দেখবেন তারা অন্যরকম একটা ভাব নিয়ে চলে, তাদের একটা গ্রুপ, তারা মনে হয় যে না তারাই নেতা, তারাই সব কিছু। এই যে পলিটিক্স প্লাস হচ্ছে নেশা, এগুলা রিলেটেড। তো যারা এইসব নেতাগিরি করতো তারা দেখা যেত আবার চিপা যায় এগুলা খাওয়া দাওয়া করতো। এদের পাল্লায় পড়া যাবে না। ভার্সিটি যখন হলে একসাথে থাকতাম, দেখা যায় তো ওরা হয়তো সিট আগে পাইতেছে বা ওরা স্যারদের সাথে খুব সখ্যতা বেশি, বা তাদের একটা গ্রুপ সব সময় একসাথে থাকতো, আমাদের কোনো পাত্তা দিত না। তো এইগুলো ওই সময়টাতে খুব খারাপ লাগতো। বা এখন যারা জুনিয়র আছে স্পেশালি তাদের উদ্দেশ্যে বলা যে তাদেরকে দেখলে মনে হবে যে তারাই নেতা, তারা দুনিয়াতে অনেক কিছু করে ফেলবে, আসলে এদের কোনো ইফেক্ট নাই। আমার এটা বলার কারণ হচ্ছে এখন যারা বর্তমানে রানিং স্টুডেন্ট আছে, দুটো বিষয়। প্রথম কথা হচ্ছে এইগুলা নিয়ে ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না, আর সেকেন্ড হচ্ছে এইগুলা করা যাবে না। আর আপনি যদি মোস্ট জুনিয়র হন তাহলে এই রেগিং, এই পলিটিক্যাল সিনিয়র বা এই নেশাদ্রব্য এগুলার প্রতি ফার্স্ট এডিক্টেড হওয়া যাবে না। আর হচ্ছে যদি এগুলো আপনার উপর অ্যাপ্লাই কেউ করে, যদি রেগিং দেয় বা হচ্ছে রাজনীতির জন্য ডাকে বা ফোর্স করে, এইগুলাতে সালাম দিয়ে দূরে সরে যাইতে হবে, এদের ধারে কাছেও যাওয়া যাবে না। আর যদি ইফেক্টেড হয়েও যান, কেউ যদি খারাপ ব্যবহার করে 5-7 বছর 10 বছর চলে যায়, তখন আর এগুলার কোনো ইফেক্ট থাকে না। সো আপনার ওই 4 বছরে যদি কেউ খারাপ ব্যবহার করে, ওইটা থেকে আপনি জাস্ট ফোকাসটা সরাই ফেলবেন। যদি সাময়িক হয় তাদের সাথে ভালো ভালো ব্যবহার, তারপরে যদি সময় শেষ তাদের সাথে আর কোনো যোগাযোগের দরকার নাই। আমার সাথে যাদের এরকম ইন্টারাকশন ছিল আমি তাদের কারোর সাথে যোগাযোগ করি না। কেউ যদি ইচ্ছা করে নক দেয়, ওকে হাই হ্যালো ওকে। সবচেয়ে বেশি আমার হয় যোগাযোগ আপনি সুন্দরভাবে কথা বলছে, তাদেরকে ইচ্ছা করে যাই আমি সালাম দিই, ইচ্ছা করে আমি ফেসবুকে নক দিই, ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন। তো এই গেল যদি আপনি মোস্ট জুনিয়র হন। এখন যদি আপনি সেকেন্ড ইয়ার বা আপনি এখন যদি র্যাগ দেওয়ার বিষয়ে চলে আসেন বা আপনি যদি এখন আপনার জুনিয়র চলে আসে তাহলে কি করবেন? অবশ্যই এগুলা থেকে দূরে থাকতে হবে। মনে রাখবেন এই যে এই বেটাগিরি করা, এই পলিটিক্স করে বা র্যাগিং দিয়ে বেটাগিরি করা, এগুলা করবেন, ওই জুনিয়র আপনাকে সারা জীবনের জন্য মনে রাখবে যে এই সিনিয়র আমার সাথে এরকম খারাপ ব্যবহার করছিল। হ্যাঁ, র্যাগ যদি দিতে চান তার সাথে মজা করেন, ফান করেন, তাকে একটু ধমক ধমক দেন, that's okay. তারপরে যায় তাকে দোকানে নিয়ে ভালো করে খাওয়ান। এটা হচ্ছে র্যাগিংয়ের একটা পারফেক্ট ওয়ে। তাকে সুন্দরভাবে বুঝান যে তুই এই যেমন চুল বড় রাখতে পারবি না, ক্যাম্পাসে যদি ডাইনিংয়ে খাবারের সময় এই টেবিল ইউজ করবি, এটাও ইউজ করবি না, বুঝাইয়া দিলেন। এখন যদি সেই জুনিয়র ভদ্র হইতে চায় তো অটোমেটিক সে ভদ্র হবেই, এটা তার ফ্যামিলি থেকে আসে। আপনি তারে থাপড়ায়া, আপনি তার এই ওই দূরে নিয়ে বন জঙ্গলে নিয়ে রেক দিয়ে এটা কখনো চেঞ্জ করতে পারবেন না। আপনি সর্বোচ্চ তাকে বুঝায়া অথবা একটু সাময়িক বা অল্প সময়ের একটু ধমক ধমক দিয়ে আপনি এটাকে সলভ করতে পারেন বা এইটাকে এইভাবে রেগিংয়ের একটা ফান হিসেবে নিয়ে যেতে পারেন। কিন্তু এইটা গায়ে হাত তোলা, অন্য বাপের পোলা, আপনার ফ্যামিলিরও কেউ না, আপনার ছোটো ভাইও না, আপন কেউ না, তার গায়ে হাত তোলা, তাকে সিল দেওয়া, তার টাকায় কিছু আনানো, এগুলা প্রচণ্ড লেভেলের ছেঁচড়ামি, এগুলা থেকে দূরে থাকতে হবে। সেকেন্ড হচ্ছে মাদক। এখন আপনি যদি মোস্ট জুনিয়র হন, আপনার মনে হবে হ্যাঁ তো বাসায় কেউ নাই, আব্বা আম্মাও নাই, একবারে ফ্রি হয়ে গেছি। যদি এগুলাতে ইনভলভ হন আপনার লাইফ শেষ, আপনি এটা থেকে বের হইতে অনেক কষ্ট। আমি দেখছি যে 100 জনের মধ্যে 80 জনই বের হইতে পারে না। যারা লাস্টের দিকে যায় অনেক বেশি পরে নামাজ কালাম শুরু করে, মোটামুটি একটু একটা স্টেজে আসে, তারা একটু বের হয়, বা তারপরেও ম্যাক্সিমাম তাদের লাইফ শেষ। তো এই যে এখন এদের কোনো ইফেক্ট নাই, সো এগুলাতে যাওয়া যাবে না। আর আপনি যদি সিনিয়র হন তাহলে আপনার উপর দায়িত্ব হচ্ছে কোনো জুনিয়রকে এইগুলাতে যাতে না যায় সেই হিসাবে আপনি তাকে সাহায্য করা। এখন আপনি যদি নিজেই তাকে ডাইকা নিয়ে আসরে বসান তাহলে এইটার ইফেক্ট আপনি যে এই দুনিয়াতে পাবেন সেটা না, এটা আখেরাতেও পাবেন যে আপনি নিজেও নষ্ট আরেকটাকে নষ্ট করতেছেন। এই আমার এক্সাম্পল দেওয়ার কারণ এটাই ছিল যে এই তিনটা বিষয়, পলিটিক্স, রেগিং, মাদক, এগুলার ইফেক্ট এখন আর কিচ্ছু নাই। সো এই যে আপনি যদি বাইরে হায়ার স্টাডির জন্য আসতে চান তাহলে এইটা আলটিমেটলি কোনো একটা পয়সাও কোনো কাজে লাগবে না, একটা পয়সারও কোনো কাজে লাগবে না। যে এটা ওই তখন বেটাগিরি করছেন, কয়েকটা প্রেম করছেন, মায়াদেরকে দেখাইছেন যে হ্যাঁ আমি অনেক বড় একটা নেতা, এটা অতটুকু পর্যন্তই শেষ, এরপরে আর কোনো কাজে লাগবে না। সো এইটা কোনোভাবেই এইদিকে যাওয়া যাবে না। আর আপনি যদি সিনিয়র হন, আপনার পলিটিক্স আপনার কাছে রাখেন, কোনো জুনিয়রকে এটা টাইনা নেওয়া যাবে না। তাহলে কি করবেন?
এই তিনটা বিষয় থেকে সর্বোচ্চ দূরে থেকে একটাই ফোকাস থাকবে, আমার রেজাল্ট ভালো করতে হবে। কিছু ভালো সংগঠন আছে সবসময় প্রত্যেকটা ভার্সিটি, আপনি ইঞ্জিনিয়ারিংয়ের হইলে রোবোটিক্স আছে, সায়েন্স ক্লাব আছে, প্রোগ্রামিং ক্লাব আছে, হায়ার স্টাডির সংগঠন কিছু আছে, আইএলটিএস জিআরই সংগঠন আছে, এইগুলোতে ফোকাস করেন, কখনোই ওইদিকে যাওয়া যাবে না। লাস্ট আরেকটা বিষয়, মাঝে মধ্যে অনেকের সাথে অনেক কিছু নিয়ে ঝামেলা হয়, অমুক ভাই ব্রাদারের সাথে এটা নিয়ে একটু কেচাল লাগিয়ে গেছে, এটার সাথে এর সাথে কথাবার্তা নাই, মারামারি হয়েছে, এইগুলা হয়েছে, এইরকম যে সাময়িক একটা ভার্সিটি থাকা অবস্থায় মনোমালিন্য, এইগুলাকে কোনো সিরিয়াস পর্যায়ে নিয়ে যাওয়া যাবে না। এগুলার ইফেক্ট ওই সময় পর্যন্তই, ভার্সিটির 4 বছর পর্যন্ত, এরপরে আপনাকে এগুলা কেউ মনেও করবে না। এই যে যারা আপনার আশপাশে থাকবে, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, দেখবা যে 10 বছর পরে, 5-7 বছর পরে পাশ হওয়ার পরে এরা কই কোথায় চলে যাবে, এদের সাথে কোনো ইন্টারেকশনই থাকবে না। সো এগুলো যদি নাই থাকে একটা সার্টেন টাইম পরে, তাও কি দরকার এগুলাতে এত বেশি ইনভলভ হওয়ার? যে জিনিসটা আমাকে সব সময় কাজে লাগাবে, আজ থেকে 10 বছর পরেও কাজে লাগবে, আমার রেজাল্ট, আমার পোর্টফোলিও, আমি কি কি গেইন করলাম ইউনিভার্সিটি থেকে, আমার পড়ালেখার কি অবস্থা, সেগুলোতে ফোকাস না করে এই র‍্যাগিং, এই পলিটিক্স, এই মাদক, এগুলোতে যাওয়ার কি দরকার? এগুলো একটা ফুটাও কাজে লাগবে না। তো আমার এটা বলার উদ্দেশ্য ছিল, এই বিষয়গুলো যারা এখন নতুন ইউনিভার্সিটিতে, তারা এগুলাতে ফোকাস করবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি ইচ্ছা হয় কোনো সংগঠন, তাহলে এই যে তাবলিগের ভাইরা আছেন বা যারা যার যার ধর্মীয় বিষয়গুলো, হিন্দু হলে হিন্দু ধর্মীয় বিষয়গুলো আপনারা পালন করবেন, মুসলমান হলে তাবলিগের ভাইরা আছেন, আর অন্যান্য যারা ইসলামিক সংগঠন আছে, যারা ভালো মনে করেন তাদের সাথে চলেন। খুব বেশি আবার লেটকা লেটকির দরকার নাই। আপনার নামাজের প্রয়োজন, আপনার ইয়ে প্রয়োজন, আপনি যান মসজিদে যান আসেন, মসজিদের সাথে সম্পর্কটা ভালো রাখেন। আপনি হিন্দু হলে মন্দিরের সাথে সম্পর্ক ভালো রাখেন, আপনি খ্রিস্টান হলে গির্জার সাথে সম্পর্ক রাখেন। গির্জা না থাকলে ভার্সিটিতে বলেন যে আমার একটা রুম করে দেন, সেটাতে আমি এইটা পালন করতে পারি। এইগুলা করে শুধু শুধু এইসব হাজিবাজিতে যাওয়ার দরকার নাই। ওইটাও আপনার এই দুনিয়া বা ইন the future কাজে লাগবে। আর রেজাল্টটা হচ্ছে এরকম আপনার in the future higher study, সরকারি জব, প্রাইভেট জব সবগুলাতে কাজে লাগবে। এবং এই জন্যই আপনার বাপ মা আপনাকে ওই ভার্সিটিতে পাঠাইছে, এই হাঙ্গি বাঙ্গির জন্য না। সো এটা মাথায় রাখবেন। আশা করি আমার ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। ভালো থাকবেন।